দাদা, মূলত কি কারণে আজকে সাংবাদিক সম্মেলন ডাকলেন আপনারা?
কারণ হচ্ছে শান্তিপুর পঞ্চায়েত সমিতি যেভাবে তৃণমূল আশ্রিত যেই পরিবেশটা তৈরি করছে, একটা চক্র কাজ করছে, দুর্নীতি চক্র।
স্বজনপোষণ দুর্নীতি এবং তৃণমূলের দলদাস হয়ে কাজ করার অভিযোগ তুলে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতি। পনেরো দিনের মধ্যে সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে বিডিও পদত্যাগ না করলে বিডিও অফিস ঘেরাও করে বৃহত্তর আন্দোলনের ডাক বিজেপি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতির। বিজেপির অভিযোগ, আজ সাংবাদিক সম্মেলন করে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষের বিরুদ্ধে এক রাশ অভিযোগ তুলে ধরেন শান্তিপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল, সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। তাদের অভিযোগ, লক্ষ্মীর ভাণ্ডার হোক কিংবা প্রতিবন্ধী ভাতা, সমস্ত ক্ষেত্রেই দুর্নীতি করেছে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। সরকারি আবাস যোজনায় যারা ঘর পাওয়ার যোগ্য তাদের ঘর না দিয়ে তৃণমূলের সঙ্গে যুক্ত থাকা প্রতিটা মানুষকে, এমনকি যাদের দোতলা আছে তাদেরকেও সরকারি আবাস যোজনার ঘর পাইয়ে দিয়েছে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। তবে এ বিষয়ে বিজেপির বিডিওর পাশে থেকে এমনকি প্রশাসনিক সর্বক্ষেত্রে বিডিওর সুনাম শোনা গেল তৃণমূলের মুখে। এক্ষেত্রে তৃণমূল জানায়, বিডিও সমস্ত রকম সরকারি নিয়মকানুন মেনেই কাজ করছে, তাকে কালিমালিপ্ত করার জন্যই বিজেপি নোংরা খেলায় মেতে উঠেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেই চক্রেতে আমাদের বিডিও সাহেব নিজে জড়িত রয়েছে। ঘর থেকে আরম্ভ করে যে যে সমস্ত উন্নয়নমূলক যে কাজগুলো হয়, টেন্ডার থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে হচ্ছে দুর্নীতিতে ভর্তি, এবং হচ্ছে যার জন্য আজকে সাংবাদিক সম্মেলন করে আমাদের বলতে আমরা বাধ্য হচ্ছি। আর সমস্ত কিছু বিস্তারিত আমার সহকারী চঞ্চল চক্রবর্তী বলবে। আপনার আমার নাম নৃপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার নাম?
দাদা, মূলত কি কারণ আজকে এই যে বিডিওর বিরুদ্ধে আপনারা অভিযোগ তুলছেন যে স্বজন পোষণ দুর্নীতি, এর এর আগেও তো একাধিকবার আপনারা স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ তুলেছিলেন, কিংবা দেখা গেছে যে কোনো সময় তৃণমূলের দলীয় প্রতীক তাও আপনারা আন্দোলনের মাধ্যমে তার হাতে তুলে দিতে চেয়েছিলেন, পরবর্তীতে ঘর ভাঙচুর বা বিভিন্ন প্রতিক্রিয়া কিন্তু দেখা গেছে। সেক্ষেত্রে আজ আবার কেন বিডিওর বিরুদ্ধে সরব হচ্ছেন আপনারা?
দেখুন, আমরা বারবার বলছি যে শান্তিপুরের বিডিও একজন দুর্নীতিগ্রস্ত মানুষ। এই চেয়ারে অনেক বিডিও বসেছেন, এরকম অপদার্থ, এরকম দলদাস বিডিও শান্তিপুরের ইতিহাসে ছিল না। আমরা স্পেসিফিক কিছু অভিযোগ সেদিন করেছিলাম বিডিওকে। বিডিও আজ পর্যন্ত, ন তারিখে আমরা দিয়েছিলাম ডেপুটেশন, আজ পর্যন্ত কোনো ভূমিকা নেননি। আপনারা চলে যান এই যে ভাতা দেওয়া হচ্ছে, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডার, আপনারা চলে যান গীতা রানী দাস, গীতা রানী দাস তার বাড়ি হচ্ছে নবলা পঞ্চায়েতের তালতলায়, প্রতিবন্ধী মানুষ, আশি শতাংশ প্রতিবন্ধী। তার ভাতার টাকা যাচ্ছে কৃষ্ণনগরে মইজুল শেখের বাড়িতে। মইজুল শেখ একজন সুস্থ সবল মানুষ। বারবার বিডিও সাহেবকে বলা হয়েছে, কোনো প্রকার ভূমিকা নিচ্ছেন না। ভাতার টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে, একজন প্রতিবন্ধী মানুষের ভাতার টাকা। দ্বিতীয় বিষয় হচ্ছে সুচিত্রা ঘোষ, তার বার্ধক্য ভাতার টাকা, সেই টাকা যাচ্ছে বিমল দে, দু বছর ধরে নবলা গ্রাম পঞ্চায়েতে, তার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। লক্ষ্মী ভান্ডার উমা দেবনাথ, তার টাকা যাচ্ছে আনুরা বিবি, তার বাড়ি হরিণঘাটা, নগর উখড়া। ফলে এরকম আমরা অন্ততপক্ষে দশ হাজার মানুষকে দেখাতে পারি যারা প্রতিদিন বিডিও অফিসে আসে আসেন এবং ভাতার জন্য আসেন। একজনের আধার কার্ড, আর একজনের ছবি, আর একজনের অ্যাকাউন্ট নাম্বার। এর একটা বিরাট দুর্নীতি চক্র কাজ করছে। কি হয়েছিল ঘটনা? ঘটনা হয়েছিল দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ এই পঞ্চায়েত সমিতি ছিল তৃণমূলের। রাত্রির আটটার পরে তৃণমূল নেতারা মদ মাংস নিয়ে ঢুকতেন, আর এখানকার অফিসাররা বসে বসে একজনের আধার কার্ড দিয়ে আরেকজনের অ্যাকাউন্টে, তৃণমূল নেতা কর্মীদের অ্যাকাউন্টে টাকা ঢোকাতেন এবং সারা রাতে চলতো মদ মাংসের মহোৎসব। কোথাও কোথাও দু হাজার টাকার বিনিময়ে, তিন হাজার টাকার বিনিময়ে হিন্দু নাগরিক তাদের হচ্ছে ভাতা মুসলিমদের, রোহিঙ্গাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা স্পেসিফিক অভিযোগ করছি। আমরা বলতে চাই যে এই ভিডিও আসার পর আমরা বারবার বলেছি এই ভাতাগুলো ঠিক করবার ব্যবস্থা করুন। অসহায় মানুষ প্রতিদিন বিডিও অফিসে আসেন, আমাদের কাছে আসেন, সভাপতি সাহেবের কাছে যান, আমরা কোনো প্রকার সহযোগিতা বিডিওর কাছ থেকে পাচ্ছি না। এবং বিডিও এই যে বিরাট কাটমানি এবং দুর্নীতি, এর সঙ্গে বিডিওর প্রশ্রয় আছে, তাই বিডিও কোনো প্রকার ভূমিকা নিচ্ছে না। আমাদের দ্বিতীয় অভিযোগ, যে যে আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে, আমরা স্পেসিফিক অভিযোগ করছি যে শান্তিপুরে অন্তত এক হাজার ঘর, আমি এবং সভাপতি সাহেব দুজন মিলে আমরা অভিযোগ করেছিলাম বিডিওর কাছে যে পাকা বাড়ি আপনি এদের কেন দিচ্ছেন। আমরা অন্তত এক হাজার মানুষের নাম বলেছিলাম, তাদের আইডেন্টিফিকেশন নাম্বার বলেছিলাম, কিন্তু বিডিও কোনো ভূমিকা নেয়নি। উল্টে আমরা যখন বলি যে এখানে প্রচুর গরিব মানুষ আছে, তাদের ভাতা দেওয়ার ব্যবস্থা করুন, বিডিও ভূমিকা নেয়নি। আপনাদের প্রমাণ দিচ্ছি, সিরিয়াল নাম্বার পনেরো হাজার একশো আটাত্তর W B one one nine three double eight two six four Mukti Ghosh, তার নামে স্যাংশন হয়েছে ঘর। তার ছেলে তৃণমূলের যুব সভা তৃণমূলের বুথ সভাপতি প্রশান্ত ঘোষ ছেলের নাম, তাদের দোতলা বাড়ি। আমরা অভিযোগ করেছিলাম, সভাপতি অভিযোগ করেছিলেন, তারপরেও হচ্ছে ঘরটা দেওয়া হলো। এই ছেলেটি, এই যে বুথ সভাপতি, এ কয়েকদিন আগে ডাক্তার সুজন দাসকে মারধর করেছিল এবং জেল কেটেছিল, আমরা আন্দোলন করেছিলাম। আমরা বলতে চাই বাবলা গ্রাম পঞ্চায়েত অলোক মুন্ডা পাকাবাড়ি, সুজিত মন্ডল পাকাবাড়ি, সুচিত্রা দাস পাকাবাড়ি, এরকম এক হাজার অভিযোগ আমরা করতে পারি। যে অভিযোগগুলো আমরা বিডিওকে দিয়েছিলাম, বিডিও সাহেব কোনো ভূমিকা নেননি এবং এরা ঘর পাচ্ছে, কেউ পাঁচিল করছে, কেউ বাথরুম করছে, আসলে পাকা বাড়ি ছাদওয়ালা ঘর। আমরা থার্ড কথা বলছি যে পঁয়তাল্লিশ হাজার টাকার চাকরি তার, মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পান। একজন আছেন নবলা গ্রাম পঞ্চায়েতের খামারপাড়াতে ইলেকট্রিসিটি বোর্ডে চাকরি করেন, তিনি পর্যন্ত ঘর পেয়েছেন। এরকম বহু অভিযোগ শান্তিপুরে আছে। অথচ আপনারা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের যে গরিব মানুষ, প্রকৃত গরিব মানুষ, অবস্থা খুব খারাপ, সেই গরিব মানুষকে দেওয়ার ব্যবস্থা করেনি এবং ঘর ভেঙে পড়ে গেল। আদিবাসী মানুষ, জনজাতি গোষ্ঠীর মানুষ, দেখুন কি অবস্থা ঘরে, এই ঘর তাকে দেওয়া হলো না, স্যাংশন ঘর কেটে দেওয়া হলো এবং পরবর্তীতে হচ্ছে সেই ঘর সে পেল না এবং পরবর্তীতে ঘরটা পড়ে গেল, ভেঙে পড়ে গেল। দায় কে নেবে? শান্তিপুরের লক্ষ লক্ষ গরিব মানুষের সঙ্গে প্রতারণা করেছে শান্তিপুরের বিডিও। আমরা এটা ছাড়বো না। আমরা আন্দোলন করেছি, আন্দোলন করার পর তৃণমূলকে ডেকে নিয়ে এসে রাত্রিবেলায় তিনি মিটিং করেছেন, তারপরে সভাপতি সাহেবের ওপর আক্রমণ করেছেন। আমার ঘর, আমি ছিলাম না, আমার ভাগ্য ভালো, আমার ঘর ভাঙচুর করে চুরমার করে দিয়েছেন। এই বিডিও তৃণমূলের হয়ে কাজ করছেন, দলদাসের ভূমি। তারপরে সভাপতি সাহেবের ওপর আক্রমণ করেছেন। আমার ঘর, আমি ছিলাম না, আমার ভাগ্য ভালো, আমার ঘর ভাঙচুর করে চুরমার করে দিয়েছেন। এই বিডিও তৃণমূলের হয়ে কাজ করছেন, দলদাসের ভূমিকা নিচ্ছেন। পঞ্চায়েত সমিতিতে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চায়েত সমিতিতে তিনি তৃণমূলের হয়ে কাজ করছেন, তৃণমূলের মেম্বারদের কাজ দিচ্ছেন, আর ব্যাপক অংশের বিজেপির মেম্বার, একটা বিরাট অংশ, প্রায় সত্তর শতাংশ, ষাট থেকে সত্তর শতাংশ অংশ শান্তিপুর ব্লকের, সেখানে পঞ্চায়েত সমিতির কাজ পৌঁছাচ্ছে না। বিডিও এ কাজ করতে পারেন না। তাই আমরা বলছি যে এই বিডিও হচ্ছে দলদাস, দুই, এই বিডিও দুর্নীতিগ্রস্ত, তিন, এই বিডিও স্বজন পোষণ করছেন তৃণমূলের নেতাদের পক্ষে, চার, এই যে কাটমানির রাজত্ব চলছে, এই কাটমানির রাজত্বের এক নম্বর নায়কের নাম শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ, যিনি কয়েকদিন আগে এমন একটা ঘটনা ঘটিয়েছেন, সেই ঘটনার জন্য শান্তিপুরের বিডিওর চেয়ারকে কলঙ্কিত করেছেন। এই যে স্কুলগুলোতে আপনি দেখতে পাবেন যে স্কুলের বাচ্চাদের ড্রেস দেওয়া হয়েছে, সে ড্রেসগুলো কি ভয়ঙ্কর! সাদা জামা, কোথাও নীলচে সাদা, কোথাও লালচে সাদা, কোথাও নীলাভ সাদা, কোথাও হলদে সাদা, এক সাদা জামা, কি অবস্থা! ছুঁড়ে ছুঁড়ে মারছে মাস্টারমশাইদের মুখে হচ্ছে গার্জিয়ানরা, যারা অভিভাবক অভিভাবিকারা আছেন।
এখন কি চাইছেন আপনারা?
আমরা বিডিওর পদত্যাগ চাইছি। দুর্নীতি, দলদাস, স্বজন পোষণ, কাটমানি, এই ধারায় তাকে আমরা দোষী সাব্যস্ত করছি এবং আমাদের একটাই কথা, বিডিওকে পদত্যাগ করতে হবে। দফা এক, দাবি এক, বিডিওর পদত্যাগ। দফা এক, দাবি এক, বিডিওর পদত্যাগ। শান্তিপুরের বিডিও কান খুলে শুনে রাখুন, সাংবাদিক সম্মেলন করে সভাপতি সাহেব এবং আমি বলছি যে আগামী পনেরো দিন সময় দিলাম, আগামী পনেরো দিনের মধ্যে তেইশে মার্চের মধ্যে তাকে পদত্যাগ করতে হবে এই দুর্নীতির দায় নিয়ে। তিনি যদি পদত্যাগ করেন ভালো, না হলে বৃহত্তর আন্দোলনে কাঁপবে শান্তিপুর। শান্তিপুরের হাজার হাজার মানুষ এই বার্ধক্য ভাতার হিসাব চাইবে, ঘরের আবাস যোজনার টাকার হিসাব চাইবে। শান্তিপুরের হাজার হাজার মানুষকে নিয়ে আমরা বিডিও অফিস ঘেরাও করব। পনেরো দিনের মধ্যে পদত্যাগ করুন আর শান্তিপুরের মানুষকে নিস্তার দিন, এটাই আমাদের বক্তব্য। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, নদিয়া।